দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীর সাথে কি ঘটল? সন্ধ্যার পর মামার বাড়ি যাওয়ার পথে হঠাৎ অদৃশ্য হয়ে যায় সে। চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে পরিবার। এলাকা জুড়ে তখন বিদ্যুৎহীন অন্ধকার। ঘটনাটি নদিয়ার তাহেরপুর থানার কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগরের। পরিবারের অস্থির খোঁজাখুঁজির পর রাত গভীর হতে না হতেই মেলে হৃদয় বিদারক খবর। বাড়ি থেকে কিছু দূরের একটা পরিত্যক্ত গোশালায় পড়েছিল তার শীতল শরীর। পরিবারের অভিযোগ, পাড়ারই এক যুবক বহুদিন ধরেই তাকে বিরক্ত করত। সন্ধ্যার সেই মুহূর্তে সুযোগ পেয়েই তাকে বাড়ি থেকে টেনে নিয়ে যায় বলেই আশঙ্কা। সন্দেহভাজন এই যুবককে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ থানায় নিয়ে গেছে পুলিশ। তার জন্য মেয়েটির মা বাবার বুকফাটা কান্নায় আজ কেঁপে উঠেছে গোটা গ্রাম। স্বপ্নে ভরা একটা কিশোরী যে পথ চলা শুরু করেছিল জীবনের নতুন অধ্যায়ের দিকে, এক রাতের মধ্যেই তা থেমে গেল নিষ্ঠুর অন্ধকারে। স্থানীয় মানুষের প্রশ্ন, কবে থামবে এ ধরনের ঘটনা? নিরাপত্তা ন্যায়ের দাবিতে আজ শ্যামনগরের আকাশ ভারী।
আমি 6 মাস আগে শুনেছি এরকম জ্বালাতো, তা ও কখনোই রাজি হয়নি। তারপরে এর মধ্যে বলে একদিন পড়তে গেছে, সাইকেল টেনে ধরেছে, তাও চলে এসছে, এসে বাড়িতে বলেছে।
হুম। হুম।
তা বললে পরে দিদি বলেছিলো যে হলো থানায় নয় জানাতে, বলছে বাচ্চা ছেলে কি জানাবো, কি দেখি করবে, তখন আমাদের আবার দোষ হবে, তার জন্য কিছুই করেনি।
হুম।
হঠাৎ করে 7টার সময় বাড়িতে বললো কি না আমি বোনের একটু দেখে আসি, মামাদের বাড়িতে বোনকে দেখতে গেছে, বোনকে দেখতে গেছে, ওদের বাড়ি পৌঁছাতে পারেনি। তার আগে ওর মা একটুখানি ঘুম, সারাদিন ঘরে কাজ করে একটু ঘুম মতন এসছে, শুয়ে পড়েছে। আর তারপরে ও বলছে আমি, ওর পড়া ছিল 8টায়, তারপরে যে 8টা বেজেছে তখন ও পাচ্ছে না, তখন তো খোঁজাখুঁজি করতে করতে ওকে পায়নি। তখন তো ছেলেটার বাড়িতে গেছে, মনে সন্দেহ লেগেছে বলে ছেলেটার বাড়ি গেছে। ছেলের বাড়ি গিয়ে দেখছে ছেলেটার হাতে রক্ত রক্ত লেগে আছে, সেই হাতে ভাত খাচ্ছে। তারপরে একজন বলে একটা থাপ্পড় মেরেছে, তখন বলে শিকার খেয়েছে। আগে বলেছে নাকি যে আমি জানি না কোথায় আছে, তারপর মারার পরে তারপরে নাকি বলেছে যে হলো আমরা ধরো শুনেছি এটা। তারপরে এই কথা বলার পরে ছেলেটা স্বীকার খেয়েছে যে আমি ওকে মেরে ফেলেছি।
তো কোথা থেকে গিয়ে বডি পাওয়া গেল?
ওই পুকুর পাড়ে।
কিভাবে পড়েছিল?
একদম টান হয়ে একদম গলা কাটা, তারপরে কান কাটা, হাত কাটা।
একটাই দাগ ছিল?
এদিন রাত গেছে, দিন চলে গেল, খাই নেই। আমি ডাকতেছি অসু দুশো আয় কোনা ভাত খাওয়া দে দাদা হায়, তুই তো খাইছিস 5টায় খাইছিস, আমি খাই নেই এখনো।
আপনার বাড়িতে যাওয়ার কথা ছিল?
আয় দাদা খায়।
কি জন্য যাওয়ার কথা ছিল?
ও ছোট বোনের মামার নেই, এর দেখতে যাওয়ার কথা ছিল, সারাদিন দেই নেই, পড়াশুনো করে বেড়াই, ও টাইম পায় না। সেই সময় টাইম পাইছে, আমি স্নান করা নিয়ে আসে, আমি গেছিলাম কাজে, আমি হকারি করি, হকারেতে আসে কাজেতে আসে স্নান করা গেছি, তাই দুষ্টু ডাক দিলাম, দুষ্টু আয় আয়, আমি আমার রাত হয়ে গেছে, আমার ভয় লাগে, আয় আমার সাথে, আমি একটু স্নান করে আসি।
হুম। হুম।
ওর মার ডাক দিলাম, ওর মা কইলো মা আমার মাথা ধরেছে, আমি যেতে পারতেছি না, দুষ্টু নিয়ে যাও। সে দুষ্টু নিয়ে যে স্নান করে বাড়ি আইছি, বাড়ি আসলে ও ঘরে ঢুকলো, ঘরে ঢুকলে আমি বাড়ি চলে গেলাম।
হুম।
বাড়ি চলে গেলি পরে তার আধ ঘন্টা পরে ওর মার কাছে বলতেছে, ও মা বুনির আমি দেখি না সারাদিন, আমি একটু বুনির 5 মিনিট মতো দেখে আসি। তখন 7টা বাজতে চললো, 8টায় পড়া ওর তো পড়তে যাবা নে, তা আমি বুনুর দেখে আসি। তোর মা বললো যে তুই যে ফোন নিয়ে যা, ফোন নিয়ে দৌড়াইয়ে আলো দিয়ে তা দেখতে দেখতে যা, অন্ধকার তো। কারেন্ট নাই।
ফোন নিয়ে যায়নি?
ফোন নেই,
নিয়েছিল।
ফোন আর পাইনি।
ফোন নিয়ে গেছে শাওন, ওই জায়গা গেলি পরে শাওন মনে
আচ্ছা, ও মুখ চেপে দিয়ে ওই ছেলেটা কি মাঝে মধ্যেই ডিস্টার্ব করতো?
মুখ। হ্যাঁ।
মুখ চেপে কি তুলে নিয়ে গেছিল?
হ্যাঁ, হন তো তুলে নিয়ে
এটা মনের আন্দাজ, কেউ দেখেনি।
আমরা দেখতে দেখতে পারলি তো হনই ধরতাম, সে তো মরতই না।
মানে কি কি করে বুঝলেন চটি কি ওখানে পড়েছে?
হ্যাঁ, চটি ওখানে পড়ে রয়েছে, একখান ভিতরে একখান বাইরে।
একই জিনিস রিপিট করুন। ঠিক আছে।
Bureau report, Aarong news, Nadia.